হ্যাঁ বন্ধুরা, আমরা আপনাদের দেখাচ্ছি সমুদ্র সৈকত কক্সবাজার থেকে, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। সমুদ্রের ঢেউয়ের গর্জন কিন্তু অনেক বেশি। ঢেউগুলো গর্জন দিয়ে এসে কিনারায় এসে মানুষের পাশ পায়ে লুটিয়ে পড়ছে। কক্সবাজার থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই কক্সবাজারে কিন্তু সমুদ্রের উপর দিয়ে কিন্তু বিমানটি চলাচল করে, এটা দেখতে অনেক ভালো লাগে। পাশাপাশি কিন্তু আমার ছেলে অত্যন্ত খুশি হয়েছে কক্সবাজারে এসে, তার এই তৃতীয়বার কক্সবাজার ভ্রমণ। কক্সবাজার অনেক সুন্দর একটি জায়গা, আরও জায়গা রয়েছে কক্সবাজারের আশেপাশে, অনেক দর্শনীয় স্থান রয়েছে, আপনারা আসতে পারবেন কক্সবাজারে। কিন্তু আপনি আসলে আসতে পারেন, কক্সবাজার অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। সমুদ্রের পানিতে যখন আপনি নামবেন তখন কিন্তু এমনি আপনার মনটি ভালো হয়ে যাবে বলে মনে হয়। সবসময় মানুষের লোকারণ্য থাকে, মানুষের মানুষের সবসময় ভরা থাকে কক্সবাজার। এটি একটা আলাদা আনন্দের, সবাই একসঙ্গে থাকতে পারা।